ভারতের চেয়ে বেশি কেউ বাংলাদেশের মঙ্গল চায় না, জয়শঙ্কর। ভারতের চেয়ে বেশি কোনো দেশ বাংলাদেশের মঙ্গল কামনা করে না। আমরা আশা করি বাংলাদেশ সঠিক পথে যাবে, সঠিক কাজ করবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক সেমিনারে একথা বলেছেন। নয়াদিল্লির ভারত মণ্ডপে নিউজ আঠারো এর ফ্ল্যাগশিপ রাইজিং ভারত সামিট দুই হাজার পঁচিশের দ্বিতীয় দিন বুধবার নয় এপ্রিল বক্তৃতা দিতে গিয়ে তিনি বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে কয়েক দশকের পুরনো সম্পর্ক জনমুখী। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, আশা করি বাংলাদেশ শীঘ্রই নির্বাচন অনুষ্ঠিত হবে। গণতান্ত্রিক ঐতিহ্যের অধিকারী একটি দেশ হিসেবে গণতন্ত্রের জন্য নির্বাচন প্রয়োজন। এভাবেই ম্যান্ডেট দেওয়া হয় এবং ম্যান্ডেট পুনর্নবীকরণ করা হয়। তাই আমরা আশা করি তারা সেই পথেই যাবে। ইংল্যান্ডে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়। দুই নেতার এই সাক্ষাৎ দক্ষিণ এশিয়ায় বেশ আলোচিত। এর কয়েকদিন পর জয়শঙ্কর এমন মন্তব্য করলেন। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদনে বলা হয়, ওই বৈঠকে মোদী ইউনূসের সাথে তার আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার উপর জোর দিয়েছিলেন এবং বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার খবরে উদ্বেগ প্রকাশ করেছিলেন। বৈঠক সম্পর্কে মন্তব্য করতে গিয়ে জয়শঙ্কর বলেন, আমি মনে করি আমাদের পক্ষ থেকে যে মূল বার্তাটি এসেছে তা হলো ঐতিহাসিক কারণে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক খুবই অনন্য। এটি মূলত জনগণের সাথে জনগণের সম্পর্ক। সম্ভবত আমার মনে হয় এমন যে কোনো সম্পর্কের চেয়ে অনেক বেশি, এটাই আমাদের স্বীকৃতি দিতে হয়। কিন্তু বাংলাদেশের মানুষের মুখ থেকে যে বক্তব্য বেরিয়ে আসছে তা নিয়ে আমাদের উদ্বেগ রয়েছে। আমরা যে উগ্রপন্থী প্রবণতা দেখছি তা নিয়ে আমাদের উদ্বেগ রয়েছে। সংখ্যালঘুদের উপর আক্রমণ নিয়ে আমাদের উদ্বেগ রয়েছে। আমি মনে করি আমরা এই উদ্বেগগুলোর বিষয়ে খুব খোলামেলা আলোচনা করেছি।